দেখেন ভাবি কামরা কি করলো, এটা কি টিকটকার? হায় রে টিকটকার,
তোর জীবনে আমি ছাড়া আর যেন কেউ আসে
একটা তো টিকটকার হয়েছে, আরেকটা নিয়ে আসছে, ও রাস্তার মাঝে টিকটক করে, বাহ অসাধারণ।
দিব না তাহলে।
দর্শকের সামনে নাচার জন্য পাগল হয়ে গেছে, এটা কি আটকারে ভাই, পুরাই পাগল। কি কি করে এটা?
কলি আমি ভ্রমর যেন ফোটা।
এই দেখ, আমার বান্ধবী লাগে, বান্ধবী।
বুরকা পরে গায়ে রাস্তা আমার ডং করতে হইব না, তাই না? ভালোই, বাহ। সবার সামনে তো দেখাইতে হবে যে তুমি নাচতে পারো। হ্যাঁ ঠিক আছে, গ্রামে তো দেখাইতেই হয়। হ্যাঁ ঠিক আছে, তালে তালে নাচ, সবাই দেখছে। দুষ্টামি তো একটা লিমিট থাকার দরকার। দেখেন করাটা কি, কি অবস্থা দেখছে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর নাচ, স্কুলে সবাই ডান্স দিয়ে শিখাইতেছে। হ্যাঁ ঠিক আছে, চলে, তালে তালে নাচ হচ্ছে, বাহ।
মায়ে করছে মানা তুই পীড়িত করিস না,
কি ডং দেয় আমার, কত ডং। হ্যাঁ ঠিক আছে, চলে, তালে তালে বলে দাও।
সিটি মারতাছে।
কি সুন্দর গ্রামের ডান্স দেখেন, বাহ।
বাহ মিস্টার বাঁধন বাহ, যখন আপনি বলবেন বসো আমি বসবো।
তো পাগল হয়ে গেছে, আটকা কি ওই কি অভিনয় রে ভাই, বাহ খুবই সুন্দর অভিনয় হচ্ছে।
আপনি নই মিস্টার, আমার ইজ্জত সম্মান বলে কিছু আছে।
ওরে কি ডান্স দেখেন, সবাই মাতাল করে দেবে ওরে। হ্যাঁ চলে,
সিনেমায় বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা পরা।
বুরকা পয়রা স্টাইলিশ করতে হইব। হ্যাঁ ঠিক আছে, টিকটক না করলে কি হয়? বুরকার মান সম্মানটা কমায় এগুলি মেয়েরা। হায় রে টিকটক। আর হ্যাঁ ঠিক আছে, চলে।
পোড়া মেয়ে পাগল করেছে, একটা বুরকা পোড়া মেয়ে।
ওরে অল্প বয়সে প্রেম
স্কুলে এসে রোমান্টিক টিকটক না করলে কি চলে? হ্যাঁ,
বড় মায়া বড় মায়া।
পুরাই পাগল হয়ে গেছে দেখেন, মানুষের সামনে ডান্স দিয়ে দেখাচ্ছে। ওরে ওরে কি করে দেন, কইতে উঠে আসছে এগুলি, বুঝলাম না এগুলি ফ্যামিলি কি দেখে না, কি অবস্থা দেখেন, সবার সামনে ডান্স দিয়ে দেখাই। আরে আরে দেখ কি অবস্থা, আবার হাসে, লজ্জা সন্তর নাই বলতে, আবার দেখেন করে রাখি, এটাকে বলে টিকটকার।